হৃদয়ের সুর হবে শেষ, ফুরাবে না তোমার প্রশংসা রে, তবু ফুরাবে না তোমার প্রশংসা রে। কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না। ভবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণা। আকাশে বাতাসে জমিনে তোমার রহম ঝরে অবিরত, যদি লিখতে শুরু করি।
ওই পাশে যাও, এই জায়গাটা ফাঁকা দাও।
কলমের কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি। হৃদয়ের সুর হবে শেষ, ফুরাবে না তোমার প্রশংসা রে, তবু ফুরাবে না তোমার প্রশংসা রে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দোগাছি ইউনিয়ন শাখার দুই নম্বর ওয়ার্ডের পলাশতলী গ্রামের আজকের এই পথসভায় উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট জেলা শাখার সংগ্রামী আমির এবং জয়পুরহাট এক আসনের জামাত মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী মজলুম জননেতা ডাক্তার ফজলুর রহমান সাহেব ভাই এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট সদর উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা জয়নাল আবেদিন ভাই, উপস্থিত আছেন ইউনিয়ন সেক্রেটারি জনাব মোহাম্মদ রমজান আলী ভাই সহ বিভিন্ন দায়িত্বশীল কর্মী সুধী ভাইরা, আসসালামু আলাইকুম। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের প্রতি, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই পথসভার শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله يبين الله لكم آياته لعلكم تهتدون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করলাম। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াত ইসলামী দোগাছি ইউনিয়ন শাখার দুই নম্বর ওয়ার্ডের সেক্রেটারি জনাব মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের মাঝে আমাদের জয়পুরহাট এক আসনের অসংখ্য মেহমান সহ আমাদের অত্র জয়পুরহাট এক আসনের এমপি মনোনীত প্রার্থী জনাব ডক্টর মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ সাহেব উপস্থিত হয়েছেন, আরও অনেকেই উপস্থিত হয়েছেন। আমরা পলাশতলী এবং দুই নম্বর ওয়ার্ড এর পক্ষ থেকে আমরা তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মাঝে মেহমানেরা এসেছেন, তারা অত্যন্ত মূল্যবান কথা বলবেন। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা চাই আগামীর বাংলাদেশ, আগামীর সংসদ যেন কোরআনের সংসদ হয় এবং কোরআনের সংসদ এর মাধ্যমে সৎ লোকের শাসনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি বিভাগে প্রতিটি জায়গায় যেন কোরআনের শাসন কায়েম হতে পারে, এই প্রচেষ্টা এবং এই চেষ্টা নিয়ে আমাদের আগামীর পথ আমাদেরকে চলতে হবে। এই জন্যই আমাদেরকে আমাদের প্রাণ দিয়ে, আমাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে কোরআনের রাজ কায়েমের জন্য আমাদেরকে ক্লান্ত প্রচেষ্টা চালাতে হবে। এই প্রচেষ্টা চালাবার জন্য আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আগামীতে যেন আমরা দাঁড়িপাল্লা মার্কাকে জয়যুক্ত করে আগামীর সংসদকে যেন কোরআনের শাসন দিয়ে, সৎ লোকের শাসন দিয়ে আমরা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে শান্তি, শৃঙ্খলা এবং দুর্নীতিমুক্ত একটা সমাজকে উপহার দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা রাখছেন দুই নম্বর ওয়ার্ড সভাপতি মাওলানা মামুনুর রশিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দোগাছি ইউনিয়ন শাখার দুই নম্বর ওয়ার্ডের গণসংযোগ পথসভায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, জয়পুরহাট সংগ্রামী জয়পুরহাট জেলা শাখার সম্মানিত আমির, জয়পুরহাট সদর পাঁচবিবি এক আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী মজলুম জনতা ডক্টর ফজলুর রহমান সাইদ ভাই উপস্থিত আছেন, বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি এবং আমার সামনে কর্মী সুধী ভাইরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ তাআলার, যে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এত সুন্দর একটি পরিবেশ পেয়েছি যে পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পর থেকে আমরা এমন একজন ফ্যাসিস্ট জালেম সরকারকে দুনিয়া বাংলাদেশের বুক থেকে বিদায় দিয়েছি। দুঃখের বিষয় হলেও সত্য, পাঁচই আগস্ট জালেম সরকারকে বিদায় দেওয়ার পরে জালেম সরকার বিদায় নিয়েছে, কিন্তু জুলুম বাংলাদেশ থেকে বিতাড়িত হয় নাই, দুর্নীতিবাজরা বিদায়িত হয় নাই, টেন্ডারবাজরা দুনিয়া এই বাংলাদেশ থেকে বিদায় হয় নাই, এমনকি তারা চাঁদাবাজ এই বাংলাদেশ থেকে বিদায় হয় নাই। আমরা লক্ষ্য করছি বাংলাদেশে আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এই জালেম ফ্যাসিস্ট সরকার আবার যেন এই বাংলাদেশকে আবার আসতে না পারে, এই জন্য আমরা বাংলাদেশের প্রতিটি মুসলমান, প্রতিটি মানুষ আমরা ঐক্যবদ্ধ থাকবো। আগামীতে যেন আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এই জয়পুরহাট সদর এবং পাঁচবিবি এক আসনে বিপুল ভোটে আমাদের প্রার্থীকে বিজয়ী করতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দোগাছি ইউনিয়ন জিন্দাবাদ, দুই নম্বর ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট সদর উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মাওলানা জয়নাল আবেদিন ভাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ইলা আখিরিল হাদিস। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুগাছি ইউনিয়নের দুই নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সংক্ষিপ্ত গণসংযোগ অনুষ্ঠানে উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন আমির, সেক্রেটারি, ওয়ার্ড নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জামাত ইসলামের আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়পুরহাট পাঁচবিবি এক আসনে জামাত কর্তৃক মনোনীত দাঁড়িপাল্লার মার্কা নিয়ে আগামী নির্বাচনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা ডাক্তার ফজলুর রহমান সাঈদ। সামনে উপস্থিত এলাকার ভোটার বিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেছেন বিগত সতেরো বছর একটা জুলুম, একটা জালেম সরকার, ফ্যাসিস্ট সরকার আমাদের দেশে আমাদের উপর একেবারে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাদেরকে দুই হাজার ছাত্র রক্তের বিনিময়ে এই বাংলা থেকে তারা বিদায় হয়েছে। কিন্তু তারপরেও বাংলাদেশ কি চাঁদা মুক্ত হয়েছে? বাংলাদেশ কি সন্ত্রাস মুক্ত হয়েছে? বাংলাদেশ কি অন্যায় মুক্ত হয়েছে? হয় নাই। আপনারা জানেন যারা বিগত ক্ষমতায় ছিল, আগে ক্ষমতা আবার ক্ষমতায় আসার জন্য জনগণকে দশ টাকার চাল, ঘরে ঘরে চাকরির ওয়াদা করেছিল, কিন্তু আমরা দেখতে পেরেছি তারাই এসে দেশকে লুটে পেটে খেয়েছে। আবার আরেকটি যারা যারা ইতিপূর্বে এই দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে এবং ক্ষমতাতে না আসার আগেই তারা ব্যাপকভাবে চাঁদাবাজিতে দেশকে অস্থিতিশীল করেছে, তারা কি কিভাবে আবার ক্ষমতায় আসলে দেশকে তারা ভালোভাবে চালাবে, এটা কি আপনারা মনে করতে পারেন? আমরা তাদেরকে বারবার দেখেছি, তাদেরকে আমরা বহুবার বাংলার জনগণ সুযোগ করে দিয়েছে, কিন্তু এই দেশকে তারা কখনো শান্তি দিতে পারে নাই, জনগণের মৌলিক অধিকার পূরণ করতে পারে নাই। সম্মানিত উপস্থিতি, সব দেখেছি বারবার। দাঁড়িপাল্লা এবার আগামী দিনে ন্যায় ইনসাফের প্রতীক নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীতে গণজোয়ার এসেছে। মানুষ মনে করে সব দল দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ। আমাদের দায়িত্ব হলো আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কাকে বিজয় করে বাংলাদেশ থেকে যেরকম আমরা সন্ত্রাস এবং স্বৈরাচার বিদায় করে দিয়েছি, চাঁদাবাজ এবং অন্যায়কারী ধর্ষণকারীদেরকে বিদায় করে দিয়ে জনগণকে আমরা একটা ন্যায় ইনসাফভুক্ত জামাত ইসলামের সরকার উপহার দেব, ইসলামের সরকার উপহার দেব। আসুন সকলকে আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কার বিজয়ের জন্য আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে, দায়িত্ব গ্রহণ করতে হবে, তাহলেই এই বাংলাদেশের আঠারো কোটি জনগণ মুক্তি লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোবারকবাদ জানাই মাওলানা জয়নাল আবেদিন ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের আজকের এই পথসভার প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, জয়পুরহাট জেলা শাখার সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট এক আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী জনাব ডাক্তার ফজলুর রহমান সাইদ ভাই, জনাব ডাক্তার ফজলুর রহমান সাইদ ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দোগাছি ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় উপস্থিত সভাপতি, উপস্থিত ইউনিয়ন আমির, উপজেলা সেক্রেটারি সহ আমাদের কর্মী ভাইয়েরা এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, তিনি আমাদেরকে আজকের এই প্রোগ্রামে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
পার করা যাচ্ছে।
দরুদ এবং সালাম পেশ করছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুটা কথা বলেই চলে যাব, যেহেতু পথসভা আর ওই গণসংযোগই আমাদের চলছে। প্রিয় ভাইয়েরা, আমি আমরা যে কালেমা না পড়ি এর উপরে দুটা কথা বলবো। আমরা কালেমাই কি পড়ি?
মানে সাইড হয়ে জুতাগুলো নিয়ে গিয়ে আর সোজা হয়ে বস দিনে, সোজা হ।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ মানি না।
পাও হলো এদিকে তো পিছন দিকে যা দিন, তাহলে তো ভালো করে বসা পায় বরাবর বাইরে।
এই ইলাহ শব্দের অর্থ হলো হুকুমকর্তা।
এদিকে আয়, তাহলে বসা যায়।
মানে আমার এই ঘোষণাটা বিপ্লবী ঘোষণা, আল্লাহ ছাড়া কোনো হুকুমকর্তা মানি না। তাহলে আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম কি মানতে পারবে এই কালেমা পড়ার পরে? কিন্তু আমরা কি আসলে বাস্তবে কালেমা পড়েছি, কিন্তু বাস্তব জীবনে কি আল্লাহর হুকুমে সব মানি না দুনিয়ার মানুষের তৈরি হুকুম মানি? যখন এই কালেমা পড়লাম আল্লাহর হুকুম ছাড়া কোনো হুকুম মানব না, আর বাস্তব জীবনে দুনিয়ার মানুষের তৈরি মানুষের নেতাদের হুকুম মানলাম, তাহলে কালেমার সাথে আমার কি মিল থাকলো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, এই পৃথিবী সৃষ্টি করেছি আমি, এই পৃথিবীর আইন চলবে আমার। ঘোষণা কার? আল্লাহ। তাহলে আল্লাহর আইন ছাড়া দুনিয়ার মানুষের তৈরি কোনো আইন দিয়ে যদি এই পৃথিবী চালায় তাহলে আল্লাহ খুশি হবে? আল্লাহর এই আয়াত দ্বারা পরিষ্কার হলো যে আল্লাহর হুকুম ছাড়া আল্লাহর এই পৃথিবীতে আর কারো হুকুম চলতে পারে না।
কি হ্যাঁ হ্যাঁ মাউস
জামাত ইসলামী এই কাজটাই করছে। আল্লাহর জমিন পৃথিবীতে যুগে যুগে নবীগণ এসছে, ওই একই দাওয়াত দিয়েছেন যে দুনিয়ার সমস্ত মানুষের দাসত্বকে থেকে সরে এসে এক এক আল্লাহর দাসত্ব করো।
পেশাব করে গেছি।
জামাত ইসলামী ঠিক এটাই চাইছে, দুনিয়ার সমস্ত মানুষের হুকুম থেকে একমাত্র আল্লাহর হুকুমের দিকে মানুষকে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করছি। দ্বিতীয় অংশ কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে কি বলছি আমরা? এখানে বলছি যে রসুলের আদর্শ ছাড়া আর কারো আদর্শ মানি না। কিন্তু বাস্তব দুনিয়াত কি রসুলের আদর্শ চলে না মানুষের তৈরি আদর্শ চলে? আপনারা দেখেন অর্থনৈতিক বিধানকে আল্লাহর কোন ইহুদিদের অর্থনৈতিক বিধান আজকে যারা পৃথিবী চলে সুদভিত্তিক, এটা ইহুদিরা চালু করেছে।
যা কিনি বুঝো বিড়ি নাই।
এরপরে আমাদের দেশে যেটা বিচার ব্যবস্থা আছে, শাসন ব্যবস্থা আছে, কার তৈরি? খ্রিস্টানদের। তাহলে আল্লাহর বিধান কি আছে? নাই। অবশ্য আমি বলছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূলের আদর্শ ছাড়া কারো আদর্শ মানি না। মুখে বলছি একটা, বাস্তবে করছি আরেকটা।
কি হচ্ছে?
কেউ কষ্ট পাবেন না, কিন্তু আল্লাহ কোরআনে কি বলছেন?
হ্যাঁ,
লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি
খেলা দেখছেন?
কি?
নিজে যেই কাজ করো না আরেকজনকে বলো না।
এখানকার কোনো গ্রামে কোনো কিছু হচ্ছে?
আমরা কিন্তু বাস্তবে
হ্যাঁ,
কিছু হচ্ছে গ্রামে ফোনে?
বিশ্বাস করছি আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানবো না,
মেলা।
বিশ টাকা মানে বিল
ওইটা ওইটা ওইটা
রসুলের আদর্শ ছাড়া কারো আদর্শ মানবো না।
হ্যাঁ,
ওখানে।
কিন্তু দুনিয়ার জিন্দেগিতে মানুষের তৈরি সব বিধান আর অন্যান্য নেতার আদর্শের উপর আমরা স্লোগান দিই, ঠিক কিনা বলেন?
দূর আবার কি লাভ?
এটা যদি আমাদের হয় তাহলে আসলে রসুল কি সুপারিশ করবেন? প্রিয় ভাইরা, করবেন না। এই জন্য জামাত ইসলামী বাংলাদেশের জমিনে আল্লাহর হুকুম, রসুলের আদর্শ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছেন। যদি এটা প্রতিষ্ঠা হয় বাংলাদেশে দুর্নীতি থাকবে না। আমরা যারা ইমানদার, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, এগুলা কার হুকুম? আল্লাহর হুকুম। সুদ খাই, ঘুষ খাই, চাঁদাবাজি করি, এগুলা কার হুকুম?
এই কালকে কি বস্তা চাউল দিছে?
শয়তানের হুকুম। তাহলে আল্লাহর হুকুম মানলাম, শয়তানেরটাও মানলাম, দোয়া কি কবুল হবে?
চাউল দেখে কি অবস্থা, সারের বস্তা দিয়ে দোলা তোলা সার সার নাকে চাউল গোটা কাদো কাদো হয়ে আছে। চাউল ঢালাই দিচ্ছে, এগুলা কি চাউল, গোটা কাদো হয়ে গেছে।
প্রিয় ভাইরা, এগুলা বক্তৃতা রাজনীতির না, এটা আসলে কোরআন হাদিস।
তলে মানে ডিএপি না কিছু আসলে ওই বস্তা দিছি, চাউল একেবারে এক হয়ে গেছে।
হারাম পথে উপার্জিত সম্পদ দ্বারা কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না।
বস্তা দেখে দিব না, তারপরে চাউলও তো ভালো না, ভাত ভালো তো মুখের দোকানে ভাতও ভালো না।
তাহলে আমাদের দেশে সুদ আছে না নাই?
এক চাল নেই, তাহলে কেমন বস্তা চাল দিছে, সারের বস্তা, তলে সার ডিএপি তোলা হয়ে আছে, চাউল ঢালাই দেওয়া, চাউল দেওয়া নাই।
ঘুষ আছে না নাই? চাঁদাবাজি তো এখন আবার ব্যাপক। ফেসবুক খুললেই দেখেন যে কোন দোকানদার কোটে মারলো, কোটে পাথর মেরে হত্যা করলো, কোটে ধর্ষণ করলো, ফেসবুক ভরা।
দায়িত্ব দিয়ে চাল করতে পারে কি করে নেয় করতে আছে
এগুলা কি আমাদের লোকজনই করে তো নাকি?
ওই দিছে, ওই দিলে যা করে দেবো, ভিতরে বাপ
মানে আমাদের মানে এই জাতি তো করে। তাহলে বাংলাদেশে এই ফেতনাটা এখন সবচেয়ে বড় ফেতনা কিনা?
লাইভ করছি। কজন দাও?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তুতিউল আমরুল মুসরিফিন আল্লাযিনা ইফসিদুনা ফিল আরদ ওয়ালা ইউসলিহুন।
সারের বস্তা চাউল দিছে, ভিতরে সার হয়ে আছে, সারের সাথে লাগবে।
আল্লাহ বলছেন দুনিয়াতে যারা ফিতনা সৃষ্টি করে।